আমি যখন সিলেটে ছিলাম, আমার সিলেটের চেম্বারে ফেঞ্চুগঞ্জ থেকে একজন রোগী আসে। রোগীর নাম রহিম সাহেব, বয়স 50, নন স্মোকার, তিনি কোনো ধূমপান করতেন না। আমার কাছে আসেন একটা অভিযোগ নিয়ে। উনি বলেন যে তার দীর্ঘদিন কাশি, তার ওজন কমে যাচ্ছে, তার গায়ে একটু হালকা হালকা জ্বর, আর তেমন কোনো সমস্যা নাই, তিনি মোটামুটি ভালো আছেন। তিনি আমাকে বলেন যে স্যার আপনি ওষুধ দেন, দিলে আমি ভালো হয়ে যাব। আমি তাকে বলি যে আপনি এতদিন ধরে কাশি, আপনি একটা বুকের এক্স রে করেন, আপনি একটা রক্ত পরীক্ষা করান, কাশি পরীক্ষা করান। পরবর্তীতে বুকের এক্স রে করে দেখা যায় তার বুকের এক্স রেতে একটা দাগ আছে এবং বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে বোঝা যায় যে তিনি বুকের যক্ষা রোগে আক্রান্ত। পরবর্তীতে আমরা তাকে সরকারি যক্ষার ওষুধ খাওয়ার জন্য প্রেসক্রাইব করি এবং 6 মাস ওষুধ খাওয়ার পরে তিনি পুরোপুরি সুস্থ হয়ে যান। তিনি এখন পুরোপুরি ভালো আছেন, তার এখন তেমন কোনো সমস্যা নাই। এরকম অসংখ্য গল্প আছে, অনেক রোগীর অনেক গল্প আছে। সাধারণ একটি গল্প। বিভিন্নভাবে যক্ষার কারণে অনেক মানুষের জীবন নষ্ট হয়ে যেতে পারে, অল্প বয়সে প্রাণহানি হতে পারে, যার কারণে আমরা সাবধানে থাকার চেষ্টা করব। সমস্যা হলে আমরা সেই রিলেটেড চিকিৎসকের সঙ্গে পরামর্শ করব। ধন্যবাদ।